পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন, কারণ শ্রমিকদেরকে এবার 5000 টাকা করে প্রতি মাসে মাসে কিন্তু দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই কিন্তু জানিয়েছেন। পশ্চিমবঙ্গের রাজ্যের যে সকল শ্রমিক রয়েছে, যারা বাইরে রাজ্যে কর্মসূত্রে থাকেন বা বাইরের রাজ্যে কর্মসূত্রে বছরের পর বছর কাটান, বাড়িতে খুব কম আসেন, তো এরকম যারা শ্রমিক রয়েছে তাদের জন্য প্রতি মাসে 5000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফর্ম কিন্তু ফিল আপ করে আপনাকে জমা করতে হবে, তাহলে আপনি পাবেন 5000 টাকা করে প্রতি মাসে মাসে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সেই সুখবর দিয়েছেন রাজ্যবাসীর জন্য। সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো এবং প্রথমে আপনাদেরকে বলে দিই যে এই শ্রমিকরা কোন কোন সুবিধা পাবেন এবং কোন কোন শ্রমিকরা এখানে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুটা প্রথমে একটু বলি, তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লাইভ, সেই লাইভটা আপনাদেরকে দিয়ে দেবো, সেই বিষয়টি আপনি কিন্তু সেখান থেকে শুনে নেবেন। দেখুন, প্রথমেই বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের রাজ্যের বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গের রাজ্যের শ্রমিক যারা বাইরে বাইরে যায়, বাইরের রাজ্যে মানে কেরালা, চেন্নাই, উড়িষ্যা বিভিন্ন জায়গায় কিন্তু কাজ করেন শ্রমিক যারা, তো তারা কিন্তু বিভিন্ন কর্মসূত্রে থেকে যান বাইরে এবং তাদেরকে এখন তো আপনারা জানেন যে বর্তমান সময়ে যেটা হচ্ছে, বাইরে কর্মসূত্রে গিয়ে পশ্চিমবঙ্গের রাজ্যবাসী বা পশ্চিমবঙ্গের শ্রমিকদের ওপর অত্যাচার চলছে একটা। তো এরকম হওয়ার কারণেই রাজ্যে শ্রমিকদের কিন্তু কাজের অনেকটাই কর্মসংস্থানের অভাব, তাই অন্য রাজ্যে যেতে হয়। এই জন্য এবার কি করা হয়েছে, যারা বাইরের রাজ্যে থাকে তাদের জন্য 5000 টাকা করে প্রতি মাসে মাসে দেওয়ার ঘোষণা করা হলো। তো কীভাবে আপনি পাবেন, কোন কোন শ্রমিকরা? দেখুন, যারা দীর্ঘদিন ধরে বাইরে থাকছেন, কাজ করছেন কর্মসূত্রে, তাদেরকে এই ফর্ম ফিল আপ করতে হবে পোর্টালে, অনলাইনে, এবং তাদেরকে জমা করতে হবে, তাহলে তারা পাবেন। এবং বলা হয়েছে শুধু এই 5000 টাকা করে প্রতি মাসে মাসে পাবেন এমনটা নয়, এক বছর 5000 টাকা করে প্রতি মাসে মাসে দেওয়া হবে, তারপর তাদেরকে আরও বেশ কিছু কর্মসংস্থানের মানে সুযোগ করে দেওয়া হবে। যেমন ধরুন স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা সমস্ত কিছু পাবে। এছাড়াও তাদেরকে বিভিন্ন কর্মশ্রী প্রকল্পে মানে ধরুন জব কার্ডের 100 দিনের কাজে সেখানে তাদেরকে কাজে লাগানো হবে। এছাড়াও আরও যদি বিভিন্ন রকম কোনো কাজ বাজ থাকে রাজ্যের, তাহলে কিন্তু সেসব কাজে সুযোগ দেওয়া হবে। এছাড়াও তাদেরকে যেটা বলা হয়েছে যে সমস্ত সুযোগ সুবিধা যেগুলো আছে সরকারের, সমস্ত সুযোগ সুবিধা কিন্তু এই শ্রমিকরা পাবেন। আশা করছি বুঝতে পেরেছেন যে ইতিমধ্যে 22 লক্ষেরও বেশি আবেদন কিন্তু জমা পড়েছে শ্রমিকদের, এবং এই আবেদন যারা করেছেন তাদের জন্য কিন্তু ইতিমধ্যেই 5000 টাকা করে ঘোষণা করা হয়েছে। এবং যারা করেননি এখনো পর্যন্ত বা জানেন না আপনি, তাহলে কিন্তু আপনাকে করে নিতে হবে এক্ষুনি, তাহলে কিন্তু আপনিও পাবেন আগামীতে, যে যখনই টাকা দেওয়া হবে সরকারের তরফ থেকে আপনিও কিন্তু এই সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আপনারা জানেন এখন কিন্তু রাজ্যের অবস্থা খুবই খারাপ এবং রাজ্যে বেশিরভাগ মানুষ যারা শ্রমিক রয়েছে কর্মসূত্রে বাইরে কিন্তু কাজ যায় এবং কর্মসূত্রে বাইরে কাজে গিয়ে অনেক রকম অত্যাচার বা অবহেলিত বাইরে রাজ্যে মানে অত্যাচারের শিকার হয়। তো এর জন্যই সরকার কিন্তু আর ভেবেছে তারা যখন বাড়িতে আসবে তাদেরকে দেওয়া হবে 5000 টাকা করে প্রতি মাসে মাসে এবং সেটা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিও থেকে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার চলুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লাইভটুকু যে বিষয়ে জানানো হয়েছে সম্পূর্ণ ক্লিয়ারভাবে আপনারা কিন্তু বুঝে নিন যে কি কি জানানো হয়েছে এবং কোন কোন শ্রমিকদের জন্য বলা হয়েছে। সম্পূর্ণ আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সবার আগে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম।
আমি আজকে শুধু ক্যাবিনেটের একটা স্কিম হয়েছে সেটার ব্যাপারে বলবো, অন্য কোনো কথা বলবো না, কারণ আমার অন্য লোককে টাইম দেওয়া আছে। আর এটা অ্যাবসলিউটলি গভর্নমেন্টের প্রেস কনফারেন্স, সুতরাং অন্য কোনো পলিটিক্যাল বা অন্য কোনো বিতর্কিত বিষয় এখানে বলা হবে না। আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে। এবং বাংলা ভাষার কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। আমাদের এখানে পরিযায়ী শ্রমিক আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী 22 লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরের অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক আছে। কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম, সাহায্য করেছিলাম। সেগুলো যেমন প্রচেষ্টা, পরিযায়ী সহায়তা, সমর্থন, স্নেহের পরশ, নানান প্রকল্প আমরা চালু করেছিলাম।
সারা দেশের অন্যান্য প্রদেশের লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মানের সাথে রাখি, কিন্তু বাংলার মানুষ, এমনকি অন্ধ্রপ্রদেশে আমি শুনলাম কালকে একজনকে খুন করে তার ডেড বডিটা পর্যন্ত দিতে দেওয়া হয়নি। প্রতিদিন এই জিনিস চলছে সারা ভারতবর্ষ জুড়ে। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর 12 মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। আমাদের উৎকর্ষ বাংলা আছে যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়। ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে, এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, দিয়ে বিভিন্ন কাজে ইনভলভ করব। এছাড়াও কর্মশ্রী প্রকল্প আমাদের আছে, এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। কর্মশ্রী প্রকল্প যেটা 100 দিনের কাজ বন্ধ হওয়ার পরে আমরা চালু করেছি, মনে রাখবেন এর মধ্যেই আমরা 78 লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং 91 কোটির বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে। রাজ্য সরকারের নিজের খরচায় 19,000 কোটি টাকা সুযোগ পাওয়ার মানে খরচ হয়েছে। এছাড়াও আমাদের এখানে সেলফ এমপ্লয়মেন্টে নানা রকম অনেক সহজে লোন দেওয়ার ব্যবস্থা আছে। যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু ভাই বোনদের ব্যবসার জন্য লোন দেয়। SC ST OBC development corporation SC ST ওবিসিদের loan দেয়। উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পেও লোন পাওয়া যায়। এই সুযোগগুলো তারা নিতে পারে। কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করব, তার হাতে 5000 টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে। এটা হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয়, ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য।
এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, মেধাশ্রীর মতো নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে। এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? বাংলায় যে 22,40,000 পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নথিভুক্ত করেছেন, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন। কিন্তু অনেকে আছে যারা হয়তো নাম নথিভুক্ত করেনি, তারা নথিভুক্ত করতে পারে। এটা অনলি বাংলার পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে বা অন্যান্য রাজ্য থেকে কর্মসংস্থান হারিয়ে ফিরে আসছেন তাদের জন্য, তাদের নিজে পায়ে দাঁড়ানোর জন্য। এটা অন্যান্যরা যারা আছে তারা কিন্তু নয়, কারণ তারা তো কাজ করছে অলরেডি। এবং labour department total nodal department হিসেবে কাজ করবে এবং সর্বোপরি এটা সিএস নিজে মনিটরিং করবে। কিছুদিনের মধ্যেই যারা ফিরে এসছে, যাদের আমরা যোগাযোগ করে বা অনেকে বাংলাদেশে নিয়ে চলে গেছে, সেখান থেকে কোর্টে কেস করে বা অন্ধ্রপ্রদেশে বা ছত্তিশগড়ে বা হরিয়ানাতে বা দিল্লিতে বা রাজস্থানে বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়েছে, তাদের কোর্টে কেস করেও অনেককে আমরা ছাড়িয়ে এনেছি। এর মধ্যে আমাদের প্রায় 2730টা পরিবার আছে। এটাকে যদি আপনি 4-5 জন করেও এক একটা পরিবারের সংখ্যা অনুযায়ী যোগ করেন, তাহলে মোট 10,000-এর বেশি লোক কিন্তু আমরা নিয়ে এসেছি অলরেডি। বাদ বাকি তো অনেকে নিজে আসছেন, নিজেরাও এই পোর্টালে অ্যাপ্লাই করতে পারেন। এই পোর্টাল অনুযায়ী তারা প্রথমে এসে নথিভুক্ত করবে। তাহলে আমি বলবো শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করে দিতে।
ওটা রেডি হয়ে যাচ্ছে তার।
হ্যাঁ, শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করলে তাকে একটা আই কার্ডও দিয়ে দেবে।
হ্যাঁ।
আই কার্ডের মেম্বার হিসেবে সে এই সুযোগ সুবিধাগুলো পাবে। আর যতক্ষণ পর্যন্ত এই কাজটা সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ যারা ফিরে এসছে তাদের হাতে 5000 টাকা করে দেওয়া হবে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভর্তি করার ব্যবস্থা। তারা যেন ইমিডিয়েট যোগাযোগ করে। আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডও আছে, সেখানেও অ্যাপ্লাই করতে পারে তারা। আমাদের যে পোর্টাল আছে পরিযায়ী শ্রমিক, সেখানেও অ্যাপ্লাই করতে পারে। এছাড়াও শ্রমশ্রী আমরা একটা আলাদা পোর্টাল করে দেবো, যাতে তারা শ্রমশ্রীটা, এবং আমি ডিএম বিডিওদেরও বলবো, আইসিদেরও, যে ধরনের যারা এসছে তাদের খবর রেখে, খোঁজ খবর নিয়ে, হ্যাঁ, তাদের আইডেন্টিফাই করে তাদের, এখন তো আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সুতরাং ওখানেও তারা নাম লেখাতে পারেন, সেই নামগুলো সরাসরি আমাদের কাছে চলে আসবে।
ওদেরকে আমরা ওখানে, হ্যাঁ, ওখানে।
আর যেখানে অলরেডি হয়ে গেছে ক্যাম্প, তারা বিডিও বা ডিএমকেও দিতে পারে।
আমরা পাবলিসিটি করে ওদের।
হ্যাঁ, আমরা নিয়ে নেবো, যেসব জায়গায় হয়ে গেছে সেখান থেকে আমরা পাবলিসিটি করে নিয়ে নেবো। এইটা বলার জন্যই আজকে মেনলি আজকে ক্যাবিনেটে এটা পাশ হয়েছে এই স্কিমটা। It's a new scheme, time to time মানুষকে সহযোগিতা করার জন্য, বিশেষ করে অসহায় মানুষ, অবহেলিত মানুষ, অত্যাচারিত মানুষ, যারা দুর্যোগের শিকার হন, দুর্ভোগের শিকার হন, তাদের এই সাহায্যগুলো করা হয়। কাজে এই স্কিমটা নেওয়া হয়েছে। আমি খুশি হব যদি আপনাদের মাধ্যমে এটা যদি সবাইকে একটু জানিয়ে দেন, তাহলে অন্তত তারা মানসিকভাবে একটু শান্তি পাবে এবং তারা একটু আশ্বস্ত হবে যে অন্তত আমরা মানবিকতার খাতিরে এবং তাদের জীবন জীবিকার খাতিরে তাদেরটা নিয়ে চিন্তা ভাবনা করছি এবং আমরা দেখব। এগুলোই আজকে মেনলি ছিল।